তো ইন্ট্রো ছাড়াই এই মুহূর্তে সব থেকে বড় খবর বলবো না, বাট একটা খবর, সেটা হচ্ছে Cut Off মামলায় বড় বাধা হচ্ছে মাদুলী। এটা তো যেমন ঠিক কথা, তো তেমনি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ায় এই যে সম্প্রতি দু হাজার চব্বিশে যে Cut Off মামলাগুলো হয়েছে তার একটা ORDER COPY upload হয়েছে। তো অর্ডার কপির দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে বেশ কিছু চাঞ্চল্যকর জিনিসপত্র রয়েছে। তো বিষয়টা হচ্ছে মানে কতটা ডিফিকাল্ট, মানে পর্ষদকে মানে পরাজিত করে একটা জয় নিয়ে আসা, যারা ভাবছে যে এলাম দেখলাম জয় করলাম আলেকজান্ডারের মতন, অত সোজা নয়। পর্ষদ নিজেদের অস্ত্র সারা বছর ধরে শান দিয়ে যায়, এক এক রকম ঘটনা কোর্টের কাছে এক এক সময় বলতে থাকে। তো এখন সব যেটা এতদিন হচ্ছিল কোর্টে বিভিন্ন মামলার ক্ষেত্রে প্যানেল এক্সপায়ার করে, প্যানেল দিয়েছে নাকি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে, যেটা কেউ দেখতে পায়নি, আর প্যানেল এক্সপায়ার করে গেছে সেটা হচ্ছে দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে। সমস্ত কেসে ডিভিশন বেঞ্চের স্বদেশ মামলা থেকে সে শুরু করে, যেটা পিএলএ কনভার্টার সেই মামলা থেকে শুরু করে সমস্ত মামলায় একই গল্প, প্যানেল এক্সপায়ার করে গেছে দু হাজার আঠারোতে। সম্প্রতি ভোল পাল্টে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, বলছে না প্যানেল দু হাজার আঠারোতে এক্সপায়ার করেনি, প্যানেল এক্সপায়ার করেছে অন্য কোথাও। এই প্যানেল এক্সপায়ারি একটা বড় বিষয়, কারণ রিট অ্যাপ্লিকেশন Cut Off মামলার ক্ষেত্রে যেগুলো দু হাজার চব্বিশে রিসেন্টলি দায়ের হচ্ছে, সেক্ষেত্রে মেনটেনেবিলিটি পয়েন্ট কিন্তু উঠে এসেছে, যে আদৌ গ্রহণযোগ্য কিনা মামলা, কারণ এতদিন পরে মামলা করেছে দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেস। তো গোটা অর্ডার কপিতে কী আছে আমরা সেদিকে তাকাই, দেন তারপরে আমরা অ্যানালাইসিস করবো যে মাদুলি কী করে রিমুভ করা সম্ভব। তো এই অর্ডারটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে Cut Off মামলা, কী লেখা আছে? Affidavit of service file today in court be kept on kept of the record with the record. The petitioner participated in the recruitment process of primary school teacher conducted by West Bengal Board of Primary Education in the year two thousand sixteen. তো বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার কথা বলা আছে। The panel with the breakup marks was published under order under order pass by the court in the month of May দু হাজার তেইশ। তো এখানে একটা ছোট্ট পরের দিন হয়তো এটা আরও খানিকটা এগোতে পারে যে মেতে দিয়েছে ব্রেকআপ, তাহলে এর ভ্যালিডিটি এক বছর, তাহলে মে দু হাজার চব্বিশ হলেও হতে পারে, যদিও আমরা এখন বলছি না, এরকম কিছু লেখা না অর্ডারে, তো অর্ডার থেকে নিজের মতন করে বানানো ঠিক হবে না। তো যদিও এক আজকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সিনিয়র অ্যাডভোকেট তিনি সুবিশান্নবাবু এসে বলছেন যে আমরা তখন না হয় প্যানেলটা দিয়েছি, কিন্তু তখন তো ব্রেকআপ দিইনি, কিন্তু ব্রেকআপ দিয়েছি দু হাজার বাইশের আঠাশে নভেম্বর, তাহলে তারপর থেকেও তো এক বছর থাকে, তার মধ্যে মামলা করা উচিত ছিল, তো এখন কেন মামলা করছে এই আর্গুমেন্টের সময়। দেন কি বলা যায়, petitioner thereafter came to learn that he obtained more marks than the last empanel candidate who was given appointment. অর্থাৎ শেষতম যে ব্যক্তি এমপ্যানেল হয়ে চাকরি পেয়েছেন তার থেকে তার নাম্বার বেশি, এই মর্মে তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন দু হাজার চব্বিশে জুলাই মাসে তিনি দ্বারস্থ হচ্ছেন, জুলাই মাসের শুরুতে। তো দু হাজার ষোলো রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে জুলাই মাসে তিনি কোর্টের কাছে অ্যাপিয়ার করছেন এবং এই পর্যন্ত তাও ঠিকঠাক লাগছিল, বাট ব্যাকফুটে কোথায় পিটিশনার এবার আপনাদের দেখাবো এর পরের ফেজে যে অর্ডারটা দিয়েছেন জাস্টিস অমৃতা ম্যাডাম সেটা।
তো prayer has been made for issuance of appointment letter in favour of the petitioner. তো তার অ্যাডভোকেট বলছেন যে তার ফেভারে অ্যাপয়েন্টমেন্ট লেটার যাতে ইস্যু করা হয়। Learned advocate representing the West Bengal Board of Primary Education raises a preliminary issue with regard to the maintainability point তুলেছেন অফ the writ petition, অর্থাৎ to the maintainability of the writ petition, অর্থাৎ এই মামলার গ্রহণযোগ্যতা কতটা। তো সেখানে তিনি আরও কি বলছেন, it has been submitted, তো পর্ষদের আইনজীবী আরও সাবমিট করছেন, as the panel in the question expired long back, অনেক দিন আগে প্যানেল এক্সপায়ার করে গেছে। Accordingly there is no scope for entertaining the writ petition after such long delay and there is also no scope for giving any appointment to the petitioner. তো সেক্ষেত্রে বিশে আগস্ট মামলাটাকে রেখেছেন, পরবর্তী দিন যেদিন ধার্য রয়েছে মামলা, কিন্তু তার আগে তিনি বলছেন যে অনেক দিন আগে প্যানেল এক্সপায়ার করে গেছে, তাহলে এই পিটিশন কিছুতে এন্টারটেনমেন্ট করবে না কোর্ট, তার গ্রহণযোগ্যতা নেই এবং এই মামলাটার থেকে কোনো সেক্ষেত্রে কোনো স্কোপ পাচ্ছে না। এবং এই জায়গা থেকে পয়েন্টটা তৈরি হচ্ছে যে প্যানেলটা এক্সপায়ার হলো কবে, প্যানেল প্রকাশিত হলে তবে না সেটা এক্সপায়ার হবে, আগে তো তার তো ভূমিষ্ঠ হতে হবে, একটা মানুষ তাকে তো ভূমিষ্ঠ হতে হবে, তারপর না সে মারা যাবে, সে তো ভূমিষ্ঠই আজ পর্যন্ত হয়নি, তাহলে সেটা এক্সপায়ার করছে কোথা থেকে? ছোট্ট একটা জিনিস আপনাদের দেখো, আমি এই পয়েন্টেও যাচ্ছি না, ভূমিষ্ঠ হওয়ার পয়েন্টও আমি ছেড়ে দিলাম। দেখুন ব্রেকআপটাকে আপনারা প্যানেল বলে চালাবেন না, তাহলে এই যে এখন যেগুলো চলছে মার্কেটে সেটা হয়ে যাবে, ঠিক আছে। তো সেদিকে আমরা যাচ্ছি না, আমরা একটু পয়েন্টে ঢুকি। জাস্টিস অমৃতা আজকেই অর্ডার করেছে, মানে গতকালকে অর্ডার করেছে, আগে চোদ্দোই আগস্ট, তার একটা ORDER COPY আপনাদের দেখাবো। এটা দু হাজার নয়ের রেসপেক্টে, কিন্তু পয়েন্ট এখান থেকে শুরু হবে আসা। দু হাজার নয়ের ক্ষেত্রে তিনি দুটো তিনটে লাইন লিখেছেন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল নিয়ে। তিনি কী লিখেছেন, if the vacancy is exhausted, এটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস রুলেও আছে, if the vacancy vacancies are exhausted, অর্থাৎ মূল ভ্যাকান্সি যদি এক্সস্টেড মানে নিঃশেষিত হয়ে যায় বা শেষ হয়ে যায়, the council shall publish a list of the wait listed candidate, অর্থাৎ সেক্ষেত্রে কাউন্সিল তখন দু হাজার নয় ক্ষেত্রে ডিপিএসসি করতো, এক্ষেত্রে বোর্ড করবে, বোর্ডের ক্ষেত্রে এখানে five percent additional panel wait list ক্যান্ডিডেটের একটা প্যানেল সেখানে লিস্টেড রাখতে হবে বা করতে হবে, এটা as per rules eight six. And such panel, এবং সেই panel shall kept alive until vacancy continue and arise and the all petitioner are appointed. এটা ডিরেকশন ছিল জাস্টিস আশার মান্তার, যেমন এই প্যানেলটা তার ভ্যালিডেশন থাকবে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট প্যানেল দিল আজকে দিল আর কালকে সে প্যানেলটা নিশ্চয়ই মরবে না, তারও একটা ভ্যালিডেশন থাকবে এক বছর। সেই প্যানেল কোথায়? ফাইভ পার্সেন্ট প্যানেল আটের ছ রুল মোতাবেক কোথায়? কারণ মূল প্যানেলের এক এক্সস্টেড হতে হবে, সেটা আজ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ একবারও বলেনি যেটা এক্সস্টেড হয়ে গেছে। যদি সেটা হয়ে যায় তাহলে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের রুলস গেজেটে রয়েছে, সেই গেজেটের রুল কোথায়? তারও তো ভ্যালিডেশন এক বছর থাকবে। এই দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেশন করেছিল তার হাকদার এরাও এই ফাইভ পার্সেন্ট প্যানেলে আটের ছয় রুল মোতাবেক যে ফাইভ পার্সেন্ট তার ভ্যালিডিটি ভ্যালিডিটি এক বছর থাকবে। তো এনটা দু জায়গায় তাতে ভ্যালিডেশনের গল্প থাকবে, তো সেই জায়গাগুলো কোথায়? প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ষোলো রিক্রুটমেন্টে ফাইভ পার্সেন্ট প্যানেল আজও দিয়েছে। যে এটা একটা পয়েন্ট গেলো, দেন আরও কোন কোন পয়েন্ট এগুলো হতে পারে সেগুলো আপনাদের দেখাচ্ছে, দেখুন।
কি করে মরেনি এই প্যানেল? তার এমনিতে আপনার ভিডিওতে দেখেই নিচ্ছেন আর্গুমেন্ট, সুদীপ্ত দাশগুপ্ত দুর্ধর্ষ আর্গুমেন্ট করেছে। আমরা এই মাদুলী বিনাশের আর কয়েকটা জায়গা আমরা বলে দিই। আটের পাঁচ মোতাবেক প্যানেল আজ পর্যন্ত দু হাজার ষোলো সালে প্রকাশিত হয়নি। তাহলে প্যানেল যেখানে জন্মই নিল না সেখানে মৃত্যু কী করে হবে? আটের পাঁচ যেটা ব্রেকআপ দিয়েছে সেটাকে প্যানেল বলবেন না, কারণ ওটা অ্যাজ পার রুলস নয়। দু হাজার ষোলো সালের ডিপিএসসি ওয়াইজ রিক্রুটমেন্টের কথা ছিল, ডিপিএসসি ওয়াইজ প্যানেল হবে, সেটা আজ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ দেয়নি। ইন জেনারেল সবার ব্রেকআপ একটা দিয়েছে, বাট ব্রেকআপ আর আটের পাঁচের প্যানেল এক নয়। মূল প্যানেল আজ পর্যন্ত প্রকাশিত হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার দুই, আটের ছয় মতো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে বিয়াল্লিশে নশো উনপঞ্চাশে আজ পর্যন্ত দেয়নি। প্যানে মূল প্যানেল এক্সস্টেড হবে, তারপর ফাইভ পার্সেন্ট থেকে টানবে, রুলসে লেখা আছে, সেটাও আজ পর্যন্ত হয়নি। তাহলে এই দুটোরই একটা করে ভ্যালিডেশন থাকবে। এই প্যানেলে আটের পাঁচের মূল প্যানেলে ভ্যালিডেশন এক বছর, মানে ভ্যালিডিটি থাকবে এক বছর, এবং ওয়েটিং থাকবে ভ্যালিডিটি এক বছর। আমরা এই দুটো এই দুটোর মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন বলতে পারছি না যে প্যানেল কবে এক্সস্টেড হয়েছে আর কবে ফাইভ পার্সেন্ট প্যানেল দেবে, দুটোর মধ্যে আমাদের কোনো ধারণা নেই। তার কারণে দুটোই দুটোর মাঝখানে লটকে আছে। দেন চলে আসবো দু হাজার তেইশে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট থেকে। কোর্ট অর্ডার হতে পারে, হতে পারে কোর্ট অর্ডার, কোর্ট অর্ডার দিলে ভাই কী করে দেবে? প্যানেল তো তোমার এক্সপার্ট, তুমি গল্প শোনাচ্ছ। তো সেটার ক্ষেত্রে দু হাজার তেইশে এসেও আর দু হাজার ষোলো থেকে নিয়োগ প্রক্রিয়া হয়েছে, তার প্রমাণও আমাদের কাছে রয়েছে। বাইশে তো এলোপাথারি হয়েছে, তেইশেও তার অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়েছে, এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ সিঙ্গেল বেঞ্চের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডারকে অ্যাপিল পর্যন্ত করেনি। সেগুলোকে কমপ্লাই করেছে রাজ্য সরকার, সেগুলো কমপ্লাই করেছে ডিপিএসসি, সেগুলো কমপ্লাই করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে একটা অ্যাপিল পর্যন্ত করেনি, যেটাকে চ্যালেঞ্জ করে আমি ডিভিশনে যাই, সেটাও করেনি। ক্যারি ফরওয়ার্ড তত্ত্ব, ক্যারি ফরওয়ার্ড তত্ত্ব তো খাটবেই না। তার কারণ কোথায় তুমি ক্যারি ফরওয়ার্ড করেছো? তুমি যদি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে অবশিষ্ট সিট তুমি ক্যারি ফরওয়ার্ড করে দাও, প্রথমত কোর্ট রুলস তুমি করেছো, ক্যারি ফরওয়ার্ডের কোনো রুলস নেই গেজেটে কোথাও উল্লেখ করা। আর তো সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট প্যানেল না দিয়ে ক্যারি ফরওয়ার্ড হতে পারে না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে তুমি কোথায় করেছো? তুমি ষোলো হাজার পাঁচশোতে করেছো। যদি ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট শেষ হয়েছে দু হাজার বাইশ সালে, তো সেক্ষেত্রে সেই সিটগুলো আমরা দেখেছি যে এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টটা দু হাজার তেইশে এসেও অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, তো বাইশে যদি তার রিক্রুটমেন্ট শেষ হয়ে যায় ষোলো হাজার পাঁচশো, তাহলে ক্যারি ফরওয়ার্ডটা হলোটা কোথায়? নাম্বার এখানে গেল নাম্বার চার। ডিভিশন বেঞ্চের অর্ডার হচ্ছে একটা Cut Off মামলায় কিছুদিন আগে আমরা সম্প্রতি দেখলাম দু হাজার বাইশে হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে, সেই অর্ডার কমপ্লাই করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ডিপিএসসি নিয়োগ করেছে। দু হাজার বাইশে ডিসেম্বরে সেই প্রার্থী স্কুল জয়েন করেছে। তো এই কিছু জিনিস আছে এবং আর্টিকেল ফোরটিন সিক্সটিন টোয়েন্টিতে আলোচনা হচ্ছে, যখন কিছু এই যে আর্টিকেল আইনের চোখে সবাই সমান একটা ব্যাপার থাকবে, সাম্যের ব্যাপার থাকবে, চাকরি ক্ষেত্রে সবার সুযোগ সুবিধা পাবে, সেক্ষেত্রে যদি কেউ ইরেগুলারিটি ধরে দেয়, ইরেগুলারিটি তো মানুষের তো তখনই চোখের সামনে আসবে না যখন যে জিনিসটা দেখতে পাবে না, এটা আমি এখন দেখতে পেয়েছি। আজকে ষোলো সালের রিক্রুটমেন্টে কেউ কিছুই জানতো না, এস এম এসের ভিত্তিতে নিয়োগ হয়েছে, কোনো তালিকা নেই, কিছু নেই, রাতারাতি ডিপিএসসিতে খোঁজ যাচ্ছে, আজকে অমুক একটা তালিকা চলে এসে তার বেসিসে নিয়োগ হয়েছে। মূল প্যানেলের পরে এগারোটা অ্যাডিশনাল প্যানেলে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করেছে, তারপরে কি কোর্ট অর্ডার আরও নিয়োগ হয়েছে।
মাঝে মাঝে ডিপিএসসিতে শুনে শুনে দশ ষোলো থেকে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে। ভাই সামনে আনো ব্যাপারগুলো। ব্রেকআপ তালিকা একটা দিয়েছে, তার বাইরেও প্রচুর প্রার্থী রয়ে গেছে, প্রচুর প্রার্থী ব্রেকআপ তালিকার বাইরে রয়ে গেছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে। যে চুরানব্বই জন চাকরি বাতিল হচ্ছে তাদেরকেও খুঁজে পাওয়া যায়নি। এরকম অহরহ জিনিস রয়েছে এই প্যানেলে। তো প্যানেলটা এক্সপায়ার করলো কবে, এটা একটা বড় প্রশ্ন। সেক্ষেত্রে এতগুলো জিনিস সামনাসামনি আসবে যে যে জিনিস ভূমিষ্ঠ হয়নি সে জিনিসকে তুমি মৃত তুমি বলতে পারো না। Number one, five percent additional panel দেয়নি, প্যানেল এক্সস্ট কবে হচ্ছে সেটার কোনো ইন্টিমেশন নেই, ফাইভ পার্সেন্ট প্যানেলে কোনো তালিকা নেই এখনও পর্যন্ত। এই বারবার প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকার করেছে আমরা ফাইভ পার্সেন্ট দিইনি, রুলসের হচ্ছে তুমি দাওনি, এটা হতে পারে না, এটা ইলিগাল। তো ইলিগাল জিনিসপত্র করে মাদুলি কিন্তু আশা করা যায় খণ্ডন করা।